কোনো দুর্নীতি হবে না রাষ্ট্রকে লুটেপুটে খাওয়া আর হতে দেওয়া হবে না ডক্টর আফম খালিদ হোসেন ধর্ম উপদেষ্টার সুন্দর একটি বক্তব্য চলুন শুনি আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তার উপদেষ্টা প্রধান উপদেষ্টা থেকে আমি পর্যন্ত আমরা রাষ্ট্রকে হিসাব দিচ্ছি আমাদের সম্পত্তি কত আছে দেওয়া শুরু হয়ে গেছে আমিও দেব আমার কিছু জমির রেকর্ড লাগবে এই জন্য আমারটা একটু দেরি হচ্ছে আমরা যেদিন বিদায় নেব এক পয়সা আমাদের বাঁধবে না রাষ্ট্রকে লুটি ফুটে খাওয়া এটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব না দুর্নীতি করব না দুর্নীতিবাজ কর্মকর্তা যদি আমাদের মন্ত্রালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সাইড করে দেব বিগত দিনগুলোতে কলেজে ইসলামিক স্টাডিজ আফ ইসলামিয়া পারমিশন দেয় নাই পলিটিক্যাল সায়েন্স পারমিশন পাইছি ইকোনমিক্স পারমিশন পাইছি জিওগ্রাফি পারমিশন পাইছি জার্নাল হিস্ট্রি পারমিশন পাইছে ইসলাম হিস্ট্রি হলে কেটে দিয়েছে বদলাই ফেলবো সব বদলাই ফেলবো ইনশাল আগামী দিনে সাতুল ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে যাদের ডিগ্রি আছে তারা কলেজে এই সাবজেক্টের উপর পড়াশোনা করতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড দেখলে তাদেরকে ভালো সাবজেক্ট দেওয়া হতো না অথচ ভর্তি পরীক্ষা তার এক নম্বর বারবার এ গ্রুপ ওই গ্রুপ খ গ্রুপ গ গ্রুপে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট তাদেরকে ঢুকতে দিচ্ছে না এমনকি একজন প্রফেসর পকেশ বলেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করব। আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলে অসুবিধা কি মাদ্রাসার ছাত্ররা যদি মেধা নিয়ে সমস্ত যোগ্যতা ফুলফিল করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর থেকে ফাস্ট টপিয় দর্শক আমরা চাই মুক্ত এক বাংলাদেশ যেখানে অনাহারে থাকবে না কেউ থাকবে না কোনো দুর্নীতি থাকবে না কোনো চাতাবাজি থাকবে না কোনো অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম এরকম একটি সুন্দর বাংলাদেশ আমরা অবশ্যই চাই তো দর্শক ভালো থাকবেন তো সুস্থ থাকবেন আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে